আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী বাংলাদেশের ইতিহাসে হয়তো এটাই প্রথম ঘটনা দুইজন বন্ধু বন্ধুত্বের সম্পর্ক রাখার জন্য আদৌ পর্যন্ত বিয়ে করেনি এবং কি তি- আহ, তিনারা দুজন কিন্তু চিরকুমার রয়েছেন দর্শক মণ্ডলী এটা হচ্ছে তাদের দোকান আমি তাদের সঙ্গে সরাসরি কথা বলবো তার আগে কথা বলতে চাচ্ছি আহ, দেখেন এখানে কত মানুষ ওইদিকে একটু দেখাও অনেক মানুষ এখানে অনেক মানুষ হাজার হাজার দর্শক এখানে আছেন আর তার আগে কথা বলবো এখানের স্থানীয় যে কিছু ভাই আছে ওনাদের সঙ্গে একটু ক্যামেরার সামনে নিবা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি আচ্ছা তারা যে বিয়ে করলো না মানে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হবে দেখে এই বিষয়টা কিভাবে দেখছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বিষয়টা ভালোভাবে দেখতেছি আমরা আর কি।
ভালোভাবে আচ্ছা আচ্ছা তো আপনি কেমন আছেন
ইনশাল্লাহ খুব ভালো।
ভালো আছেন এই যে সরোয়ার ভাই আর হচ্ছে গিয়া শ্যামল দত্ত ভাই তারা যে দুজন বিয়ে করলো না বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হবে দেখে এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন
জি। সেইটাকে ইনশাল্লাহ আমরা ভালোভাবে দেখি এবং তারা দীর্ঘত তিরিশ পঁয়ত্রিশ বছর এই বন্ধুত্ব স্কুল জীবন থেকে আমরা শুনেছি।
স্কুল জীবন থেকে আচ্ছা আচ্ছা
আমরা বাবুখালী বাজারে আজ কুড়ি পঁচিশ বছর আমরা এই বাজারে থাকি।
আচ্ছা।
দেখে আছি এতামায় ওনাদের মাঝে কোনো ঝগড়া ত্রুটি বিশৃঙ্খলা এরমের কোনো ঘটনা দেখি নাই।
ঝগড়া ত্রুটি দেখলে তার সম্পর্ক টিকে থাকতো না
না না সব ঝগড়া টুরুতে দেখলে সম্পর্ক টিকে থাকতো না এবং ওনরা নিম্ন ধরনের যার মেয়ের বিয়ে সাহায্য তো করে এরমের সব দিক সব সব দিকেই।
মানে সাহায্য সহযোগিতা করে সবাইকে আচ্ছা আচ্ছা আহ, দর্শক আম- আমি আমি একটু এইদিকে যাওয়ার চেষ্টা করবো এই কাকা কেমন আছেন এই যে এখানে যে দুইজন ব্যক্তি তারা যে এখনো বিয়ে করেনি বন্ধুত্ব সম্পর্ক টিকে রাখার জন্য এটা আসলে একটা গর্বের বিষয় না
এটা খুবই গর্বের বিষয়।
গর্বের বিষয় তো তাদের জন্য কি দোয়া করবেন না
হ্যাঁ। তা- তাদের জন্য তো একশো বার দোয়া করি।
আচ্ছা আচ্ছা মানে এমন একটা ঘটনা যে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হবে দেখে তারা চিরকুমার রয়েছেন মানে বন্ধুত্বের এত বড় একটা ভালোবাসা এত বড় একটা মায়া ম- মানে মায়া মহব্বত এটাকে কিভাবে দেখেন
এটা তো দেই ওরা খুব মিলেমিশে থাকে ওনার ভাবটা খুবই ভালো খুবই ভালো।
খুবই ভালো আচ্ছা আচ্ছা আহ, দর্শক আহ, আমি উপস্থিত আছি আহ, মাগুরা জেলা মোহাম্মদপুর থানা আহ, বাবুখালী আহ, বাজার দর্শক আমি এখন আহ, সরাসরি চলে যাব ওনাদের কাছে আহ, গিয়ে ওনাদের সঙ্গে আমি কিছু কথা বলবো আহ, নমস্কার কেমন আছেন আপনি ভালো আছেন আচ্ছা এই যে আপনাদের দুজনের যে বন্ধুত্ব এটা কিন্তু বর্তমান বাংলাদেশে একটা তোলপাড়ের সৃষ্টি করেছে সচরাচর এমন বন্ধুত্ব কাউকে দেখা যায় না সামান্য দশ টাকা পাঁচ টাকা নিয়ে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যায় বাট আপনাদের এই যে ছিয়াশি সন থেকে যে বন্ধুত্বটার সম্পর্ক এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন
আছে, ভালো আছে। হ্যাঁ, ভালো আছে। জি। হয়, হয়। দেখি আমরা একসাথে লেখাপড়া করতে, করতে একই মাঠ আমাদের বাবুখালী মাঠ, বলের মাঠ, খেলাধুলা করতে, করতে চেনা জানা এইভাবে চলতে, চলতে এইভাবে আমরা চলে আসছি এতদিন।
আচ্ছা আচ্ছা আর এই দোকানটা কার
দোকানটা দুইজনেরই, দুইজনেরই, হ্যাঁ।
দুজনেরই দোকান এটা আচ্ছা আচ্ছা এই যে আপনারা যে চিরকুমার রয়ে গেলেন বা বিয়ে করলেন না আহ, বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হবে দেখে মানে এত বন্ধুত্ব আসে এত মায়া মহব্বত কিভাবে সৃষ্টি হলো
একসাথে চলতে, চলতে এমনিতেই অটোমেটিক এইভাবে হয়ে গেছে।
এভাবে হয়ে গেছে আচ্ছা আচ্ছা তো আপনার বাসায় আহ, তিনি কিভাবে মানে কেমন ভাবে যাতায়াত করে বা আপনি তার বাসায় কেমন ভাবে যাতায়াত করেন বা কিভাবে যাওয়া আসা হয়
জি, জি, জি। না তো ৮৭ ছিয়াশি থেকে চলাফেরা করি তখন তো একেবারেই ছোট।
আচ্ছা।
তখন তো সবসময় ঘুরে বেড়ানোর বয়স ছিল। তখন সবসময় আমরা দেখা যেত যে আমাদের বাড়িতে যখন যত দুই তিন দিন চার দিন একখানেই থাকতাম, খাওয়া দাওয়া চলাফেরা উঠা বসা।
আচ্ছা।
আবার আমিও দেখা যেত যে দুই একদিন পরে তাদের বাড়িতে যেতাম, আমিও দুই তিন দিন চার দিন পাঁচ দিন এরকম থাকতাম। আবার বাবুখালী আসতাম, আমাদের তো স্থানীয় বাবুখালী বাজারে এটা, একসাথে খেলাধুলা এই একই মাঠ, এইভাবে চলে চলে তারপরে অনেক কিছু করে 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 এখন এই পর্যন্ত আছি আর কি।
আচ্ছা আচ্ছা। এই পর্যন্ত আচ্ছা এই যে আপনারা যে মানে মূলত আপনাদের বিষয়টা হচ্ছে আপনারা চিরকুমার বন্ধুত্ব সম্পর্কের জন্য বিয়ে করেন এটাই তো হচ্ছে মূলত মেন টপিকটা
জি, এইভাবে হয়ে গেছে, চলতে চলতে একসাথে চলতে চলতে এরকমই হয়ে গেছে, অটোমেটিক হয়ে গেছে এইভাবে।
আচ্ছা নাকি এটা দুইজন কোনো প্রতিজ্ঞার মধ্যে আ- আবদ্ধ?
না না প্রতিজ্ঞা কিছু না, একসাথে ভালোবাসার টানেই আমরা একভাবে মিলেমিশে আছি আর কি।
মিলেমিশে আছেন আর কি আচ্ছা আচ্ছা কখনো কি কেউ আসলে আপনাদের সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য কোনো আহ, আহ, কূটনৈতিক কোনো সম্পর্ক বা কেউ কোনো কিছু সৃষ্টি করেছেন?
জি জি জি। হ্যাঁ এ চলা শুরুর অন্তত দশ বছর পনেরো বছর যাবত এইভাবে অনেক কথা শোনা লাগছে আসলে, অনেক ধরনের আজে বাজে কথা শোনা লাগছে, কিন্তু এগুলো আমরা সেও কানে নেয় নাই কখনো, আমি কানে নেই নাই, যার কারণে আমরা এখনো আছি আর কি।
আচ্ছা আচ্ছা।
এখন আর ঝামেলা নেই, এখন কেউ কিছু বলে না।
আচ্ছা আচ্ছা এই যে যখন ঈদ আসে ঈদের দিনে কি আপনার বন্ধুর বাড়ি যাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ যাওয়া হয়।
সেখানে সেমাই পায়েস খাওয়া হয়?
জি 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 যাওয়া হয়, সমস্যা হয় না।
যাওয়া হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আর আপনার বন্ধু কি আপনাদের আহ, পুজোতে যায়?
হ্যাঁ যায়, এমনি ঘুরতে বেড়াইতে আর কি যায়।
মানে এত ঘুরতে বেড়াইতে যায় আর কি আচ্ছা আচ্ছা খুবই ভালো একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ যায়, দেখতে যায়। আবার
তো আপনাদের কত বছরের বন্ধুত্ব সম্পর্কটা?
ছিয়াশি সাতাশি আজ চব্বিশ প্রায় পঁচিশ সাঁইত্রিশ আটত্রিশ এরকম হয়ে গেছে।
সাঁইত্রিশ আটত্রিশ বছর এরকম হয়ে গেছে আসলে কখনো ইচ্ছা করে না যে আপনারা বিয়ে করবেন?
জি জি জি। না তো এখন আর ওইরকম কোনো কিছু মাথায় আসে না এখন, না না।
মাথায় এখন আর আসে না আর কি। আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন যে বন্ধুত্বের সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আহ, তারা দুজন আসলে বিয়ে করেনি চিরকুমার রয়ে গেছেন দর্শক মণ্ডলী। তো আমি সেই সুদূর ঢাকা থেকে ছুটে আসছি আহ, মাগুরা জেলায় তাদেরকে নিয়ে আসলে কিছু কথা বলার জন্য এবং কি আপনাদের মাঝে আহ, সবকিছু দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ আছে আহ, তারা সবাই কিন্তু প্রতিনিয়ত। এখানে এক ভাই মিটি মিটি হাসতেছে তার সাথে কিছু কথা বলবো। আহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি এই যে আহ, দুজন বন্ধু একজন হিন্দু একজন মুসলিম তাদের যে বন্ধুত্বটা তারা যে বিয়ে করলো না সম্পর্ক নষ্ট হয়ে যাবে এই বিষয়টাকে কিভাবে দেখছেন
জি, জি, জি। জি, জি। জি, জি। জি, জি। জি, জি, জি। এটা আসলে বিষয়টা আমার এই ছোট্ট জীবনে আমি এক বিরল দৃষ্টান্ত তারা উপস্থাপন করেছেন। সারা এ বাংলাদেশে না, সারা পৃথিবীতে আমার কাছে মনে হয়েছে।
একদম।
যে ২ জন ২ ধর্ম অবলম্বী ওই ছোট্টকালে যে বন্ধুত্ব স্থাপন করেছিল, সেই বন্ধুত্বকে সুদৃঢ় রাখার জন্য, বন্ধুত্বকে অ অটল রাখার জন্য তারা আজ পর্যন্ত ২ জন কিন্তু একজনও বিয়ে বিয়ের পিঁড়িতে বসে নাই।
এটা বন্ধু যে একটা কি জিনিস, মহব্বতের জিনিস, ভালোবাসার জিনিস, সেটা একটা নজির তারা স্থাপন করেছেন এই দুইজন।
আচ্ছা আচ্ছা। একদম অনেক আহ, দারুণ একটা কথা বলেছেন যেখানে দেখা যায় স্বার্থের জন্য কিন্তু বন্ধুত্ব নষ্ট হয়ে যায়।
জি, জি।
স্বামী স্ত্রী বারো বছর সংসার করার পরে কিন্তু ডিভোর্স হয়ে যায়। বাট এনাদের মধ্যে এমন একটা মন আল্লাহ তাআলা রব্বিল আলামিন দিয়ে দিয়েছে তাদের সম্পর্কে কিন্তু আদৌ নষ্ট হয়নি।
জি, জি, জি। জি, জি।
আচ্ছা এই যে সবাই যে আপনাদেরকে মানে বাহবা দিচ্ছে আপনাদেরকে ভালো বলছে এই সম্পর্কটাকে নিয়ে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এরা তো আমাদের ছোটকাল থেকে আমাদের দেখছে এখানে অনেকে আছে আমাদের মানে একসাথে চলাফেরার বয়সের থেকেও মানে জন্মই হয়নি অনেকেরই আছে কিন্তু এখানে যত লোকজন দেখতেছেন তা আছে।
হ্যাঁ একদম একদম অনেক অনেকে আছে এখানে।
কারণ অনেকেরই জায়গায় আটত্রিশ সাঁত্রিশ ছত্রিশ বছর বয়স হয়নি। যেমন ওই যে ছোট ভাই যে মুরাদ ডাক্তার হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
ও তো বাইরে ওই অন্য জেলায় থাকতো এখন এখানে এসে থাকে ও মনে হয় এসে আমাদের এরকমই দেখছে তাই না? এরকম আর কি। এখন এখন সবাই আমাদের ভালো জানে আমরা কোনো মানুষকে আর খারাপ যায় না।
ও আচ্ছা আচ্ছা। তো দুজন কি আসলে সবসময় এই দোকানটা করেন আপনারা দুজন?
হ্যাঁ আমরা এ দোকান দুইজনে সবসময়।
দুজনের শেয়ারে এই দোকানটা।
হ্যাঁ।
খাবার দাবার ব্যবস্থা কিভাবে করেন? যেহেতু একজন আহ, হিন্দু একজন মুসলিম যদিও বা কোনো ভেদাভেদ নাই আমাদের বাংলাদেশে।
না ও না। না ও ওদের বাড়ির খাবারও আমি খাই আমাদের বাড়ির খাবারও ও খায়।
আপনারা খান আর কি। আচ্ছা আচ্ছা। আপনাদের বন্ধুত্বটা আসলে কত বছর আগে থেকে?
ছিয়াশি সাতাশি।
ছিয়াশি সপ্তাশি সন থেকে আপনাদের এই বন্ধুত্ব। আচ্ছা প্রথম কিভাবে সম্পর্কটা হয়?
প্রথম ওই একই স্কুলে লেখাপড়া করতাম তো এক
এক স্কুল লেখাপড়া করতেন সেখান থেকে আহ, সম্পর্ক।
একসঙ্গে খেলাধুলা করতাম ঘুরে বেড়াতাম একসাথে। ওই সেখান থেকেই আর কি সম্পর্ক।
সম্পর্ক।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে হলো গিয়ে ব্যবসা বাণিজ্য বাদেও তো অনেক ফাংশন টাংশন করে বেড়াতাম।
আচ্ছা আচ্ছা।
ওই এটা সেটা দিয়ে কোন কিভাবে বিয়ের বয়সটাই চলে গেছে বুঝতে পারিনি।
বয়সটাই চলে গেছে। আচ্ছা আচ্ছা। এই যে আপনারা একজন হিন্দু একজন মুসলিম এক্ষেত্রে কোনো ভেদাভেদ হয় না আপনাদের মাঝে?
না না না।
বা আশেপাশে কেউ কোনো কথা বলে না?
না না আগে প্রথম প্রথম কিছু বলতো কিন্তু এখন আর সবাই মেনে নেছে আর কি সবাই মেনে নেছে।
এখন আর কেউ কিছু বলে না, মেনে নিয়েছে আর কি। আচ্ছা আচ্ছা। তো কখনো কি ইচ্ছা আছে বিয়ে শাদী করার?
এখন এখন বয়স প্রায় ষাট এখন প্রায় ষাট ষাটের কাছাকাছি।
বড় বয়স প্রায় ষাট, এখন আর ইচ্ছা নাই।
না
ও আচ্ছা আচ্ছা। এই দোকান কি আসলে দুজন মিলেমিশেই করেন সবসময়?
এ সবসময় আমরা দুইজনে
আচ্ছা আচ্ছা। তো আহ, দিন শেষে কি তিনি তার বাসায় চলে যায়, আপনি আপনার বাসায় চলে যান আর কি?
হুম, ও আমি ঈশান নামাজ পড়ে আসলে ও চলে যায়।
আচ্ছা আচ্ছা।
আর আমি দোকান টোকান গোছায় নয়টা দশটা পর্যন্ত আমি দোকানে থাকি তারপর আমি বাড়ি চলে যাই।
আসলে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন একটা ঘটনা আর কি। আহ, তারা দুজন মানে বন্ধুত্ব, এমন বন্ধুত্ব যে বন্ধুত্ব সম্পর্ক যেন নষ্ট না হয় এজন্য তারা আদৌ পর্যন্ত বিয়ে করেনি। মানে কতটা বন্ধুত্ব একবার ভেবে দেখেছেন, যেখানে এক হাজার পাঁচ টাকা বা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকার জন্য বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে যায়, আর সেখানে এ- এনারা দুজন টিকিয়ে রাখছে ভাই বন্ধুত্ব। মানে এটা আজব একটা বিষয় ঘটনা। আচ্ছা আপনারা দুই বন্ধু যখন রাস্তা দিয়ে চলাফেরা করেন বা কোথায় দাওয়াত খাইতে যান বা মার্কেট করতে যান তখন কি একসাথে যান নাকি আলাদা আলাদা যান?
যাই সা- এখন তো কাজে ব্যস্ত আছি তাছাড়া প্রথম অন্তত বিশ পঁচিশ বছর সব সময় একসাথেই চা- চলাফেরা উঠা বসা খাওয়া দাওয়া
বে-
একসাথে?
একেবারে সব সময় চলতো।
আচ্ছা আচ্ছা।
না এই
আসলে আপনার লেখাপড়া কতদূর পর্যন্ত আপনার?
এ- আমি ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করছি।
আপনার?
আমি এসএসসি পাস।
এসএসসি পাশ করেছেন। এই যে বন্ধু যে এসএসসি পাশ করলো না, বন্ধু যে এসএসসি পাশ করলো না, আপনি এসএসসি
হুম?
আমি পরীক্ষাই দেই নাই
পাশ করলেন,
না প-
আমি পরীক্ষা দেই নাই
পরীক্ষা দেননি?
না না পরীক্ষা দেইনি।
পরীক্ষা দেন নাই আমি এমনিতেই বাদে
আচ্ছা, আপনার কষ্ট লাগেনি তখন?
না তখন ও- ওর সাথে আমার এতটা গ- গভীর সম্পর্ক হয় নাই যে ও ওই সময় ওই যখন প- পরীক্ষা দিয়েছি ওই পরীক্ষার পরে আর কি তার সাথে সম্পর্ক হয়েছে।
ছিল না। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি
আপ আচ্ছা, আপনি একজন মুসলিম হিসেবে আপনাদের বাড়ি কি প্রতিনিয়ত আহ, যাতায়াত করে?
প্রতিনিয়ত এই অনুষ্ঠান আদি হলে পরে যায়।
আচ্ছা, আপনাদের আহ, আপনাদের যে হচ্ছে আহ, মানে ঈদের দিন আহ, তখন কি আহ, ভাই যায় আপনাদের বাসায়?
হ্যাঁ জি হ্যাঁ যায়।
আচ্ছা, আর ওনাদের যখন আহ, পূজা হয় তখন আপনি যান?
হ্যাঁ যাই।
মানে এস- মোটামুটি আপনাদের সম্পর্কটা এতটাই গভীর যে একজন আর আরেকজনের উৎসবে যাতায়াত হয় আর কি।
জি
আচ্ছা, আসলে আপনারা যে দোকানে থাকেন দুপুরে খাবারটা কই কই থেকে খান?
বাড়ি থেকে আসে।
বাড়ি থেকে আসে। আচ্ছা, দুজনের কি এক বাড়ি থেকে আসে নাকি আলাদাভাবে?
হ্যাঁ এক বাড়ির থেকে
এক বাড়ির থেকেই আসে।
এক বাড়ি থেকেই।
আমি সকালে নিয়ে আসছি।
মানে ওদের বাড়ির থেকেও আসে আমাদের বাড়ির থেকেও আসে।
ওটা সকালে খাওয়া দাওয়া করি আবার দুপুরবেলা তাদের বাড়ি থেকে খাবার চলে আসা।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে যখন আহ, লেখাপড়া করেছেন বা ভালো সম্পর্ক, হয়তো এমন কি হয়েছে যে দুজন কোন একটা মেয়েকে পছন্দ করেছেন?
না এরকম আর হয়নি
না ওরকম কিছু হয় না না
এরকম কখনো কিছু হয় নাই আর কি। আচ্ছা
না
ওরকম কিছু হয় না।
আচ্ছা, এরকম কিছু হয় নাই।
এরকম কিছু
এই যে আপনারা যে চিরকুমার রয়ে গেলেন, আসলে এই বিষয়টা আশেপাশের মানুষ যখন আলাপ আলোচনা সমালোচনা করে তখন আপনাদের কেমন লাগে বিষয়টা?
না, সমালোচনা প্রথম দিক হতো খুব প্রচুর আকার হতো কিন্তু এখন আর এই নিয়ে তেমন একটা আর কেউ কিছু বলে না।
আচ্ছা আচ্ছা।
জানে যে ওদের অনেক বলা হয়েছে বোঝানো হয়েছে অনেক কিছু করা হয়েছে বা বা প্রত্যেকের বাড়িতেও অনেক রকম কথা বলা হয়েছে ওগুলো আমরা কেয়ার করি নাই।
আচ্ছা আচ্ছা।
এখন মোটামুটি এখন আর কেউ কিছু বলে না সবাই জানে যে ওরা তো ওদের ওদের মতোই আছে।
ওদের মতোই আছে,
জি জি জি।
এ, যাই ঝামেলা নাই কোনো কিছু
যাই
এখন আর কোনো কিছু
নাই।
ঝামেলা নাই।
কোনো ঝামেলা নেই
ধরেন আজ প্রায় চল্লিশ বছর একসাথে ব্যবসা বাণিজ্য করতেছি, এরা কেউ জেনে দেখেন কেউ বলতে পারবে না যে আমাদের ভিতর এই টাকা পয়সা এটা সেটা নিয়ে ঝগড়াঝাটি যাই ঝামেলা হয়েছে কেউ বলতে পারবে না না বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়াঝাটি ঝামেলা কে বলতে পারবে না। আচ্ছা আচ্ছা, দিন শেষে আপনাদের দোকানের যে একটা ব্যবসা বা বাণিজ্য বা আহ, যে একটা প্রফিট হয়, লাভ হয়, সেটা কি সমান সমান নাকি?
ও ওর কোনো হিসাব কিতাব নাই যার যা দরকার
আমরা কেউ নেই নে।
হিসাব কিতাব নেই,
না
প্রয়োজন খরচ করে হ্যাঁ হ্যাঁ।
মানে যার যখন প্রয়োজন ততটুকু নিচ্ছেন দোকান থেকে।
তার যদি পাঁচ হাজার টাকার প্রয়োজন হয় সে পাঁচ হাজার নেবে আমার যদি দশ টাকার প্রয়োজন হয় আমি দশ টাকাই নেই।
মানে কি মানে আমার দেখে মানে আমার শুনে আমি যে নিজে নিজে- আমি যে নিজে চোখে দেখতে পাচ্ছি, এটা আমার কাছে আসলে আমি নিজেকে অনেক বড় একটা ভাগ্যবান মনে করছি। আপনারা কি মনে করছেন?
আমার ভাই মুরাদ ডাক্তার
অর্থনৈতিকভাবে কখনো এদের মাঝে কখনো মানে আমরা আমার প্রায় চল্লিশ বছর বয়স আমি এ যাবৎকাল পর্যন্ত তাদের মাঝে মানে অর্থনৈতিক বলেন এমনি সামাজিক বলেন বাট তাদের চিকিৎসা খরচ বলেন মানে এভরিথিংস তাদের মাঝে কখনো ডিভাইডেডের মানে কোনো মন মানসিকতাই আমরা দেখি না দেখিনি।
দেখেননি। এই জন্যই তো এই বন্ধুত্বটা টিকে আছে শুধু একটা কারণে, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী আমি আসলে ভিডিওটুকু আহ, সমাপ্তি করব। আহ, আপনারা আসলে দেখতে পাইলেন যে বন্ধুত্ব সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আহ, দুজন বন্ধু আদৌ পর্যন্ত বিয়ে করেনি। এটা আসলে হয়তো বাংলাদেশের ইতিহাসে লেখা হয়ে থাকবে। তো আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমা- আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
আর সর্বশেষে কি আহ, বাংলাদেশের জাতির উদ্দেশ্যে কিছু বলার আছে যারা এরকম বন্ধুত্ব তৈরি করতে চাচ্ছে?
আসলে মানুষের ভিতরে আন্তরিকতা না থাকলে তো শান্তি থাকে না।
একদম।
তা আমরা চাই যে সবার ভিতরেই ভালো আন্তরিকতা হোক আর আন্তরিকতা ভালো থাকলেই আসলে আমরা সবাই ভালো থাকবো।
অনেক সুন্দর একটা কথা বলেছেন। আসলে কোনো ভেদাভেদ নেই, যার ধর্ম কোনো ভেদাভেদ নেই, মানুষের মনের সঙ্গে মন।
না, ওই সামান্য দেখেন, বাইতি বাইতি সামান্য একটু জমি জমা নিয়ে কি মারামারি ধরাধরি কত কিছু হচ্ছে।
একদম একদম
দশটা টাকা নিয়ে মারামারি ধরাধরি হচ্ছে। যদি মন মানসিকতা ভালো থাকে, ভালো হয়, তো দশটা টাকা নাই আমার এক ভাই, আমার এক বন্ধু, আমার এক দোস্ত নাই বেশিই নেছে, দশ টাকার জন্য তো আর আমি মরে যাব না।
একদম সুন্দর কথা। না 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 না।
হ্যালো
তাহলে এই নিয়ে মারামারি হানাহানি কাটাকাটির দরকার নেই। আর এতটুকু পয়দা তৈরি হয় হলো গে আসলে অন্তর থেকে আন্তরিকতা থেকে।
zero one double seven
একদম।
তা আমার জাতির উদ্দেশ্যে এইটুকুই বলতে চাই, সবাই সবার ভিতরই এতটুকুন অন্তত আন্তরিকতার সৃষ্টি হোক।
one বাহাত্তর নব্বই চৌষট্টি এইট।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর আহ, মূল্যবান সময় দিয়েছেন আমাদের সঙ্গে।
আমি ব্যস্ত আছি আমরা ব্যস্ত আছি। টাকা দিয়ে দাও।
আহ, দর্শক আমি ছিলাম আহ, মাগুরা জেলা মোহাম্মদপুর থানা আহ, বাবুখালী আহ, বাজার থেকে। তো আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সঙ্গে, বিদায় নেব। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।